মানে মাঝে মাঝে হয় না, আমরা দেখছি না যে ক্রিস্টিয়ানো রোনালদো একটা বোতলের জায়গায় আরেকটা বোতল রাখছে, সাথে সাথে হচ্ছে ডলার ধস, টোটাল কোম্পানির হচ্ছে রেভিনিউ ধস। দেখছেন আপনারা ভিডিওটা? একটা কোকের বোতলের জায়গায় পানির বোতল রাখছিল, মনে পড়ে? তো এরকম এত ইনফ্লুয়েন্সিয়াল ছিল যে ওই ব্যক্তি ওখানে যাওয়ার কারণে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধস। তেরোশো বারো থেকে তেরোশো সাঁইত্রিশ পশ্চিম আফ্রিকার একজন শাসক ছিলেন। আমরা বলি না এখন এই মুহূর্তে বিশ্বের এক নম্বর ধনীকে মাস্ক অথবা বিল গেটস অথবা জ্যাফ বেজোস অথবা হচ্ছে আপনার ওই যে ওয়ারেন বাফেট, এরাই তো উঠানামা করে, রাইট? পৃথিবীর টোটাল জন্ম থেকে এখন পর্যন্ত ইতিহাসের শ্রেষ্ঠ ধনীকে, তখন আমাকে পশ্চিম আফ্রিকার এক ব্যক্তির নাম বলল। আমি চিন্তা করলাম এটা কেমনে সম্ভব, এত দরিদ্র একটা দেশ, যারা খাইতে পারে না, যাদের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আমরা মাঝে মাঝে ভিডিও টিডিও দেখি তাদের, তাই না? এত ভয়াবহ অবস্থা, আমাদের চেয়েও খারাপ। আমরা গল্প করে বলি যে উগান্ডা, মজা করে স্যাটিয়ার করে বলে, তাই না? তাদের একজন পৃথিবীর এত শ্রেষ্ঠ ধনী ব্যবসায়ী ছিল, কেমনে সম্ভব? আমি বলছি যে ব্যক্তির কথা, উনি হচ্ছে মালি সাম্রাজ্যের তৎকালীন সম্রাট মানসে মুসা।